ওই যে ওপাশে ওপাশে ওপাশে।
দিদি এখানে দুটো।
দিদি কতগুলো আম পাচ্ছে, ধর ধর ধর।
এই যে দুটো।
ওই যে দিদি, এই যে এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখো দিদি, দিদি এটার মধ্যে রাখো। তো বন্ধুরা দেখো কি সুন্দর আম, আর বিল্ডিংটা এত সুন্দর, এত ভালো, একদম পুরো বাড়ির পরিবেশের মতন।
ফোন করে বলে দেবো তবে।
আর এই গাছটার কি পরিমাণে ফুল হয়েছে, এটা হচ্ছে গিয়ে মিষ্টি কামরাঙা। তো চলো এখন গেট খোলা হচ্ছে, তো আমরা এখন আবার সমুদ্রের দিকে যাচ্ছি।
আজকে আমি ডুবে যাবো না তো? আজকে আমি জলে ডুবে যাবো না তো?
কেন ডুবে যাবে জলে তুমি? আমরা এখন সমুদ্রের ধারে যাচ্ছি। ঠিক আছে, চলো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে যখন সূর্য উঠবে তোমাদের তখন সেই সিনটা দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখো আমরা এখন চলে এসেছি একদম দীঘার মানে সমুদ্রের ধারে কিন্তু। তো দেখো সূর্যটা কত সুন্দর উঠছে, আর সকালে আরও মানে নিচে ছিল সূর্যটা, তখন তো আরও অপূর্ব লাগছিল, মনে হচ্ছে যেন জলের ওপর থেকে সূর্যটা উঠছে। তো অনেকটা বেলা হয়ে গেছে আমাদের ভিডিওটা করতে, তোমাদের দেখাতে। তো তবুও মানে আগে থেকে যদি ভিডিওটা করতাম ভালো হতো, মানে দেখার জন্যে এত মশগুল সব, যার জন্যে কিন্তু আর ভিডিওটা করা হয়নি। খুব সুন্দর লাগছিল। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এখনও অনেকটা মানে অন্ধকার অন্ধকার মতন ছিল। তা এখন এবার দেখো একটু বেশ আলো ফুটেছে আর ভালোও লাগছে দেখতে। আর আজকে আমরা কলকাতায় চলে যাব আবার। তো সকালে দিদি ধর ওকে পড়ে যাবে। অবশেষে এখন আমরা একটা টোটো পেলাম, একটা টোটো পেলাম, উঠে গেছি।
মুখ দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে।
এবার এটাতে করে নিউ দীঘায় যাচ্ছি, ওখান থেকে পুরীর মন্দির নতুন যেটা হয়েছে সেটা দেখবো, দেখে দেখে ঘুরে টুরে তারপরে আবার ব্যাক করব।
ও দিদি, দিদি, ও দিদি, এখানে স্কুল আছে।
তারপরে আজকে আমরা রওনা দেবো, 10টায় হোটেল ছেড়ে 11টায় বাস আছে, তো ওই জন্য তাড়াতাড়ি মন্দিরটা দেখে আসি। বাইরে থেকে যতটুকু এখনো ওপেন হয়নি, তো বাইরে থেকে যতটুকু একটু এসছি যখন দেখেই যাই। তো চলো তোমাদের দেখাই। টোটো থেকে নেমে এবার ওই দেখো কতগুলো হনুমান দেখতে পাচ্ছি, সেদিকে যাচ্ছি।
দিয়ে দে, দিয়ে দে।
দাঁড়া, ওরা খাবে তো, তুই একা নিচ্ছিস কেন সব? তা দিদি আর আমি এখন আমরা চলে এসেছি পুরীর যে মন্দিরটা দীঘার কাছে বানিয়েছে সেটাকে করা দেখতে। তা বন্ধুরা তোমরাও দেখো গেটের সামনে, আর এখানে কাজ হচ্ছে এখন, কাজের ওদিকটা এখানে এখনো মিস্ত্রি টিস্ত্রি সব কাজ হচ্ছে, বড় গেট হচ্ছে, বিশাল বড় গেট হচ্ছে। আর পুরো ভেতরটাও এখনো পুরোপুরি হয়ে ওঠেনি, এখনো কালার টালার অনেক কিছু কাজ আছে, তো ভেতরে এখন প্রবেশের নিষেধ আছে। তো
কালার করবে না, এইটাই কালার।
যাই হোক, এখন ভেতরে ঢোকার কোনো অ্যালাউ নেই, তা আমরা বাইরে থেকেই ওই জন্য তোমাদের দেখাচ্ছি। তো যারা যারা আসবে আসতে পারো, এখনো কাজ হচ্ছে। তা কাজ হওয়ার পরে আশা করি এটা অপূর্ব লাগবে। আর একদম কিন্তু পুরীর মন্দিরের ইয়ে আদলেই হয়েছে, পুরো মনে হচ্ছে পুরীর মন্দিরের মতন।
তো বন্ধুরা দেখো, আমরা গেটের একদম মূল যে গেট, ওই গেটের সামনে চলে এসেছি। তো এখনও পুরোপুরিভাবে হয়েছে কি জানি না, পুরো খোলা হয়নি কিন্তু মন্দিরটা। তো মন্দিরটা কিন্তু খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা একদম দীঘার কাছেই আছে, বেশি দূর না, তোমরা আসলে আসতে পারো। আশা করি ভালো লাগবে। আর এখনও তো উদ্বোধন হয়নি, আমরা তো মানে হচ্ছে মন্দিরটা, ওই সময় এসেছি। তো চলো, যখন উদ্বোধন হবে তারপরে আবার দেখাবো।
ও দিদি, প্লেন কোথায়?
প্লেন আকাশের ওপর থেকে চলে, প্লেন কি মাটিতে থাকে নাকি?
কই?
তো এবার আমরা আজকে রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে।
আকাশে ওপরে তো নেই।
চলো, যেহেতু আমরা কলকাতায় চলে যাব আজকে, সেই জন্যে ভাবলাম কি যে তবে সমুদ্রের ধার দিয়ে তো ভ্যান থেকে আমরা নেমে চলে এসেছি, আর সমুদ্রের ধার দিয়ে দিয়েই আবার আমাদের যে হোটেলটা ছিল সেখানে যাচ্ছি। আর হোটেল বলতে কি, ওটা না একদম বেশ সুন্দর বাড়ির মতন, আর মনে হচ্ছে যে একদম যেন নিজেদের বাড়ি টাইপের, একদম চারিদিকে বাগান, আম গাছ। আর আম গাছ তো দেখেই আর সত্যি কথা, আমি যেখানেই যাই সেখানে আম কুড়ানো, গাছে ওঠা, গাছ থেকে ঢিল পেড়ে আম পাড়া, এগুলো তো আমার ছোটোবেলার অভ্যেস। আর আমার দিদি বলে কথা, তা এও তো এখন দিদিও তো আম কুড়ানো এই অভ্যেসটা তো থাকতেই হবে না, এটা তো রক্তেই মিশে আছে। তো কি করব, এগুলো আমার ভালো লাগে, আমার এইসবগুলো মনে হয় যেন যে ছোটোবেলার স্মৃতি ফিরে পাই। আর সমুদ্র, সমুদ্র তো আমার প্রাণ, আমার এত আমি পাহাড় পর্বতের থেকে আমি সমুদ্রটা বেশি ভালোবাসি। তো যতই গায়ের রং কালো হয়ে যাক না কেন, সমুদ্রে আমাকে নামতেই হবে, স্নান আমাকে করতেই হবে। ও গায়ের রং কালো সেটা পরে দেখা যাবে, এমনিতে তো আর গায়ে মানে খুব ফর্সা না আমি যে একদিন দুদিন জলে স্নান করব আর গায়ের রং কালো হয়ে যাবে তাই জন্যে সমুদ্রে এসে স্নান করব না, এটা তো অসম্ভব আমার ক্ষেত্রে। তো ওই জন্যে স্নান তো করেছি, দুদিন ছিলাম, দুদিনই কিন্তু ভরপুর স্নান করেছি, খুব মজা করেছি। আর দিদি ছাড়া তো এটা সম্ভবই না, আর দিদি আছে যখন তখন তো আমার তো এগুলো করতেই হবে। আমি নিজেও যেহেতু পছন্দ করি, আর আমার দিদিও ঠিক আমার মতনই হয়েছে, এগুলো কিন্তু খুবই ভালোবাসে। তো আজকে যেহেতু বাড়িতে চলে যাব, দেখো এখন আমরা অলরেডি পাড়ের দিকে উঠছি, আর ব্যাগপত্র গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এখন রুমে যাব, আমাদের হোটেলের যে রুমটা সেখান থেকে গিয়ে বেরোবো। তো বন্ধুরা আমাদের দীঘা ঘোরা হয়ে গেল। আর দেখো সব লাগেজপত্র এখানে নিয়ে রেডি হয়ে নিয়েছি। টোটো আসছে, টোটো আসলে আমরা এসে গেছে, টোটো এসে গেছে।
টোটো এসে গেছে,
আর দেখো কত লাগেজ, এসব কোনটা কোথায় যে নেবো তাই জানি না। মানে লাগেজের জন্যই মনে হয় একটা ছোটো হাতি করলে আরও ভালো হতো। তো বন্ধুরা চলো।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি যাও গিয়ে বসো, ধরো।
ওখানে একটা টোটোতে মাথায় এই আছে, ওখানে লাগেজ তুলে দেওয়া যাবে।
টোটো এসে গেছে, দিদি চলে এসো। এবার আমরাও হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি।
দিদি এদিকে এসো,
এদিকে আয়।
আবার কোথায় যাচ্ছ?
ওইটা ছোট আম, ওটা লাগবে না,
ওই আম দিদি আম কুড়াতে ব্যস্ত, খুব মজা পেয়েছে।
ওটা ফেলে দাও,
আচ্ছা ফেলে দাও, ওটা নষ্ট হয়ে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে, ছেড়ে দাও।
তুই পারবি না তো, ধর তুইও ধর, তুইও ধর, আমিও ধর। আচ্ছা আমার ব্যাগ উঠেছে,
নমিতারটা ওখানে দিয়ে ওই ট্রলিটা আমি ওনাকে দিলাম, ট্রলি তো ওই ব্যাগ ওইখানে, হ্যাঁ ট্রলিটা দিয়ে ট্রলিটা ওনাকে দিলাম, দিয়ে এই ব্যাগটা তুলে দাও।
এটা তুলে দাও।
দাঁড়া নিচ্ছি।
এই উঠবো, এত জল একটা নমিতার তো।
হ্যাঁ হ্যাঁ থাক, ও থাক, ঝুলুক, অসুবিধা নেই। বাবু যা, না না এখানে বস।
এ লোকের গায়ে পা তুলে
ছাড়, আর কি হবে।
এইখানে একটা ব্যাগ।
ওই ব্যাগটা আবার কার?
আপনার
ও এটা উপরে তুলে দিয়েছিল উনি,
এইটার উপরে জায়গা নেই,
তখন তো নামা দিল, আবার নামালো কেন? এটা না সত্যি তুলে দেওয়ার পর আবার নামিয়ে দিল।
এই আমার
অবশেষে বাস থেকে নামলাম চৌমাথা থেকে। এবার নেমে আমরা রানী পার্কের ভেতর দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর দিদির সেই মনে পড়ে গেছে একটা তরমুজ ডিজাইনের একটা লালিপপটা ছিল, ওইটা কেনা হয়নি এখনও, সেই নিয়ে ভ্যাঁ ভ্যাঁ করছে। তো চৌমাথা থেকে নেমে তো আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর দিদি হচ্ছে ভ্যান ভ্যান শুরু করে দিয়েছে লালিপপের জন্যে। আর তার মধ্যে তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস কেনা হলো, কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে তবুও একটু সুস্থ হলো। আর এখন দেখো এমনভাবে চলছে যেন কত একটা কি বিশাল একটা ব্যাপার করে এসেছে, রাজ্য জয় করে এসেছে। আর এখন বাড়ি ঢুকবো, এবার বাড়ি অলরেডি চলে এসেছি। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এগুলো তো করে দেবে, লাইক করে দিও আর ফলো করে দিও। তো সবাই ভালো থাকো, আর ভালো ভালো ভিডিও নিয়ে আসার আমি চেষ্টা করছি।